কচুর লতি দিয়ে চিংড়ি মাছ যেভাবে রান্না করলে সব থেকে বেশি টেস্টি হয়, আজকে এই রেসিপিটাই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আজকের রান্নাটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক রান্না। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে সাধারণত কচুর লতিটা চিংড়ি মাছ ও চাপা শুটকি দিয়ে করা হয়, আর এইভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য শুরুতেই এক মুঠো কচুর লতি নিয়েছি, আর কচুর লতিটা কিন্তু একদম ফ্রেশ আছে। তো কচুর লতিটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর কচুর লতিটাতে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে কচুর লতিটাকে কিছু সময় মেখে রাখলে কচুর লতিটা খাওয়ার সময় একদমই গলা ধরবে না। তো লবণটা দিয়ে কচুর লতিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর কচুর লতিটাকে খুব ভালো করে ধুয়ে নিব। লতি চিংড়ি রান্নার জন্য এদিকে কিছু পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ আধ ভাঙা করে থেতো করে নিয়েছি। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সাথে একটা রসুন ও আট দশটা কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি চারটা চাপা শুটকি। চাপা শুটকিটাকে কিন্তু এখানে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে চাপা শুটকিটা খুব সহজেই ধুয়ে নেওয়া যায়। এরপর নিয়েছি কিছু চিংড়ি মাছ। তো এখানে প্রায় আড়াইশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ হবে। এরপর লবণ দিয়ে মেখে রাখা কচুর লতিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এদিকে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ মতো হবে সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কচুর লতিটা এইভাবে রান্না করে নিতে পারেন। তেলটা একটু গরম হওয়ার পর আধ ভাঙা করে ছেঁচে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটাকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজ রসুনটাকে একদম কড়া করে ভাজা যাবে না, মানে বাদামি কালার করা যাবে না। বাদামি কালার হওয়ার আগেই মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা এখানে যার যার স্বাদ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আজকের রান্নায় আর কোনো মশলা দিব না। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে সাধারণত কচুরলতিতে এই মশলাগুলোই ব্যবহার করা হয়। তো মশলাটাকে দুই এক মিনিট তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর এখানে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে মশলাটার সাথে দুই এক মিনিট সময় নিয়ে একটু ভেজে নিব। এভাবে তেলের মধ্যে চিংড়ি মাছটা একটু ভেজে নিলে চিংড়ি মাছের মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। চিংড়ি মাছটা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও সবগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে কষিয়ে নেব, এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে চিংড়ি মাছগুলোকে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন মশলাটা খুবই সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে এখানে ধুয়ে রাখা চাপা শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আধ ভাঙা করে ছেঁচে রাখা কাঁচামরিচগুলো। কাঁচামরিচটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চাপা শুটকিটা সিদ্ধ করে নিব। চাপা শুটকি কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে সব কিছু একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন চাপা শুটকিটা কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর চাপা শুটকির গা থেকে কাঁটাগুলো খুব সুন্দর আলাদা হয়ে যাচ্ছে। তো আমি কাঁটাগুলোকে তুলে বেছে ফেলে দিচ্ছি। কাঁটাগুলোকে কিন্তু এই পর্যায়ে তুলে ফেলে দিলেই ভালো, যেহেতু খাওয়ার সময় একটু গলায় বাঁধতে পারে চাপা শুটকির কাঁটা।
তো আমি সবগুলো কাটা এইভাবে বেছে ফেলে দিব। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে সাধারণত কচুর লতি রান্না করলে চিংড়ি মাছের সাথে এরকম কয়েকটা চাপা শুটকি দেওয়া হয়, এতে করে কিন্তু কচুর লতির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আর কোন কোন এলাকায় এইভাবে কচুর লতি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাপা শুটকির কাঁটাগুলো বেছে ফেলে দেওয়ার পর এই পর্যায়ে ধুয়ে পানি জড়িয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। কচুর লতিগুলো দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। প্রথমে কচুর লতিটাকে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট কষিয়ে নিব। কচুর লতি কিন্তু একটা নরম সবজি, পরে কিন্তু এত বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই এখনই খুব ভালো করে কচুর লতিটার সাথে চিংড়ি মাছগুলো নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কচুর লতিটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে আবারও হালকা করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু লতিগুলো এখনও সিদ্ধ হয়নি, শুধুমাত্র একটু কষিয়ে নিয়েছি, এই জন্য ঝোলের জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এই কচুর লতি সবজিটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময় সিদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে সবগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই হিটে রেখে প্রথমে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে ঢাকনাটা তুলে আবার একটু হালকা করে একটু নেড়েচেড়ে দিয়ে এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কচুরলতিটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব আর ঝোলটা শুকানো পর্যন্ত। তো এই পর্যায়ে দেখুন কচুরলতির উপরে কিন্তু তেলটা খুবই সুন্দর ভেসে উঠেছে আর কচুর লতিগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা আরও শুকিয়ে যাবে। তো আমাদের দারুণ মজার চিংড়ি মাছ দিয়ে কচুর লতির তরকারিটা রান্না করা হয়ে গেছে। রান্না করে নেওয়ার পর গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এইভাবে চাপা শুটকি চিংড়ি মাছ দিয়ে কচুর লতিটা একবার হলেও খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। তো তরকারিটার ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক চাপা শুটকি দিয়ে লতি চিংড়ি রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।